ওকে, আমরা প্রিভিয়াস লেসনগুলোতে অনেক কিছুই দেখেছি। এখন আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা নিজেদের কোনো হ্যাবিট বা নিজেদের কোনো পরিস্থিতি এমন কিছু এক্সপ্রেস করতে যাচ্ছি যেটা আগে হয়েছিল বা হতো বা করতাম, এখন সেটা করা হয় না। লাইক আমি যেটা আগে পড়েছিলাম বা আপনারা যেটা করেছেন, I use to, আমি সেটাতে অভ্যস্ত ছিলাম, এরকম কিছু। এটার সাথে যদি আমরা একটা ভার্ব অ্যাড করে দিই, ভার্ব মানে কোনো একটা কাজ অ্যাড করে দিই, সেটাকে আমরা কীভাবে অ্যাড করব? The phrase I used to is describing something what happened in the past regularly but does not happen anymore. যেটা আগে হইতো সবসময় সর্বদা, বাট এখন তেমন একটা হয় না। লাইক এখন আমরা তো অলরেডি ইউজ টু শব্দটা কীভাবে ইউজ করতে হয় সেটা আমরা জানি, কোথায় ইউজ করতে হয় সেটা আমরা জানি। সো এটার সাথে আমরা যদি আপনার সহজের জন্য আমি এখানে ভার্বটা নিচে অ্যাড করে দিচ্ছি। I used to play football every weekend. আমি কি করতে অভ্যস্ত ছিলাম? ফুটবল খেলতে অভ্যস্ত ছিলাম প্রতি সপ্তাহ শেষে। I used to live in London but not live in Dhaka. আমি লন্ডনে বসবাস করতাম, বাট এখন আমি ঢাকায় বসবাস করছি। I used to eat a lot of junk food. I used to eat a lot of junk food. Maximum of us very much love to eat junk foods, but now I eat healthy. কিন্তু এখন আমি হেলদি খাবার খাই। Everyone should practice this. And এটাকে যদি আমরা নেগেটিভ করি বা নেগেশন করি, use I did not, I just did not use করে দিলে সেটা আমি করতে অভ্যস্ত ছিলাম না। Did not এখানে কেন হচ্ছে? কারণ আমি এমন কিছু এক্সপ্রেস করতেছি যেটা আমি অতীতে করতাম কিংবা আমার সাথে অতীতে ঘটতো, সেটা এখন ঘটে না কিংবা আমি এখন এটা করি না। Like I did not use to say something was true in the past but not now, যেটা আগে হইতো বাট সেটা এখন না। I did not use to like coffee. আমি সাধারণত আগে কফি খাইতাম না, but now I drink every day, যেটা আমি কিন্তু এখন এটা আমি প্রতিদিন করি। I did not use to exercise but now I go to gym regularly. মানে এখানে কি হচ্ছে, এখানে বিষয়টা হচ্ছে I use to যখন আপনি ব্যবহার করতেছেন তখন আপনি বলতেছেন যে আমি আগে এটা করতাম কিন্তু এখন সেটা করি না। Be clear about I use to যখন আপনি ইউজ করতেছেন, ব্যবহার করতেছেন, তখন সেটা আপনি এমন কিছু বলছেন যেটা আপনি আগে করতেন কিন্তু বর্তমানে করেন না। আর আপনি এমন কিছু হ্যাবিটস আপনার মধ্যে আছে যেটা আপনি বর্তমানে লালন করতেছেন কিন্তু সেটা আগে আপনি করতেন না, সেটার ক্ষেত্রে I did not use to. মানে ধরেন আপনি আগে স্কুলে যাইতেন কিন্তু এখন যান না, আপনি এখন কলেজে বা ভার্সিটিতে পড়েন, সো এখন আপনি কলেজে যান না, সেক্ষেত্রে আপনি ইউজ করবেন I used to go to school, মানে আমি অতীতে স্কুলে যাইতাম। আর এখন আপনি যখন কলেজে যান তখন আপনি হয়তো যেটা আপনি অন্যভাবে বলতে পারেন যে I was not used to or I did not use to go to the college, but now I go, এখন আমি কলেজে যাই। যেটা আপনি আগে করতেন কিন্তু এখন করেন না, সেটার ক্ষেত্রে আপনি I use to use করবেন, এবং যেটা আপনি বর্তমানে করতেছেন কিন্তু আগে করেন নাই সেক্ষেত্রে I did not use to. Okay, that's very much clever one. So এক্সারসাইজের জন্য আমরা যদি যাই, এক্সারসাইজটা আপনি কমপ্লিট করলে সেটা আপনার জন্য ভেরি মাচ বেনিফিশিয়াল হবে। I used to dash, I used to dash when I was child. আপনি ছোটোবেলায় কী করতেন যেটা আপনি এখন করেন না? রাস্তায় রাস্তায় মানুষ অনেক কিছুই করতো যেটা এখন করে না। She used to dash before she got married. সে বিয়ের আগে অনেক কিছু করতেই অভ্যস্ত ছিল যেটা সে এখন করতে চায় না। কী করতে অভ্যস্ত ছিল সেটা আপনারা কমেন্টস জানাবেন। They used to dash but they don't anymore. তারা আগে এটা করতে ইউজ টু ছিল, অভ্যস্ত ছিল, কিন্তু সেটা তারা এখন আর করে না। My father used to dash when he was young. আপনার বাবা যখন ইয়ং ছিল তখন সে কী করতে অভ্যস্ত ছিল বা সে কী করতো সাধারণত যেটা সে এখন করে না। So let's go for the next one. I am not used to. I am not used to. Used to and did not use to are the different alternatives. যেটা আগে করা হইতো কিন্তু এখন হয় না সেটা হচ্ছে I use to. যেটা আগে করা হইতো না কিন্তু এখন হচ্ছে সেটা বলার ক্ষেত্রে আপনি ইউজ করুন I did not use to. R I am not used to সেটা আমরা কখন ব্যবহার করব? The phrase I am not used to use to talk about things that you are not familiar or comfortable with yet. যেটা সম্পর্কে, যেটার সাথে আপনি কখনোই আসলে ফ্যামিলিয়ার ছিলেন না কিংবা কমফোর্টেবল ছিলেন না এরকম কিছু। I am not used to waking up earlier. আসলে আমি সাধারণত আমি মর্নিংয়ে বা সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে অভ্যস্ত না। এখানে মর্নিংয়ের কথা না বলে, কারণ আমরা ওয়েক আপ আর্লি বলতে আমরা সকালবেলা ঘুমের কথাই বুঝতে পারি। I am not used to speaking in front of large onwards. অনেক সংখ্যক মানুষ যখন থাকে তখন আমি আসলে কথা বলতে অভ্যস্ত না বা আমি কমফোর্ট ফিল করি না। I am not used to eating spicy food. আমি ঝাল বা মশলা জাতীয় খাবার খাইতে অভ্যস্ত না। সেটা আপনি বুঝাচ্ছেন যে আসলে আপনি সেটাতে আগেও কখনো ছিলেন না, এখনও সেটাতে আপনি অভ্যস্ত না। আর এটার অল্টারনেটিভ ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি? I am getting used, মানে আমি এটাতে অভ্যস্ত হচ্ছি।
If you are slowly becoming comfortable with something, ধরুন এখানে আমরা বললাম যে আসলে যেটাতে আমি কমফোর্টেবল না, আগেও ছিলাম না, এখনও না, কিন্তু এমন অনেক বিষয় হয় যেটা আমরা আগে করতাম না, কিন্তু এখন ধীরে ধীরে আমরা সেটাতে অভ্যস্ত হচ্ছি। লাইক আমরা আগে আসলে অনলাইন অ্যাক্টিভিটিতে ওরকম অভ্যস্ত ছিলাম না, এখন আমরা মোটামুটি অনলাইন অ্যাক্টিভিটিতে সবাই অভ্যস্ত হয়ে যাচ্ছি। তারপর অনেকে আছে যে স্পাইসি ফুড খাইতে অভ্যস্ত থাকে না, যখন বাংলাদেশে সে আসলে লটস অনেক লম্বা টাইমের জন্য থাকে, তখন সে স্পাইসি ফুডের প্রতি অভ্যস্ত ধীরে ধীরে হইতে থাকে। আবার অনেকে দেশের বাইরে গিয়ে অন্য ধরনের খাবার বাগুলো খাইতে অভ্যস্ত থাকে না, তো যখন যায় তখন সে খাইতে খাইতে ধীরে ধীরে ফ্যামিলিয়ার হয়ে যায়। I am getting used to my new job. আমি আমার নতুন কাজের প্রতি অভ্যস্ত হয়ে যাচ্ছি। আসলে নতুন কাজ কেউ যখন পায় তখন তার কাছে সেটা আনকমফোর্টেবল হওয়াটা স্বাভাবিক। ধীরে ধীরে সে যখন বুঝতে শুরু করে তার কাছে সেটা কমফোর্টেবল এবং ইউজ টু হয়ে যায়। I am getting used to driving on the left of the road. আমি রাস্তার বাম পাশে গাড়ি ড্রাইভ করতে অভ্যস্ত হয়ে যাচ্ছি বা আমি সেটা করতে পারতেছি। যখন মানুষ নতুন নতুন গাড়ি ড্রাইভ করে বা ড্রাইভ করা শিখে তখন সে সাধারণত লেফট কিংবা রাইটে আসলে সাইড করে নিয়ে চালাইতে ভয় পায়, সে রাস্তার মাঝখানে কিন্তু ড্রাইভ করে ম্যাক্সিমাম টাইম। সো সে ধীরে ধীরে যখন শিখতে শুরু করে বা শিখতে থাকে তখন সে ধীরে ধীরে তার নিজের আয়ত্ত কতটুকু আছে, তার গাড়িটা কতটুকু রেঞ্জের মধ্যে আছে সেটা সে বুঝতে পারে এবং সে তার ট্র্যাক ধরে রাখতে পারে। ওকে, সো নেক্সট ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই টাস্কগুলি কমপ্লিট করবেন, এক্সারসাইজগুলো কমপ্লিট করেন। Complete the sentence using not used to, কোনটাতে আমি অভ্যস্ত ছিলাম না। I am not used to dash in cold weather. কিসে অভ্যস্ত ছিলেন না? He is not used to, সে সেটাতে অভ্যস্ত না। কিসে অভ্যস্ত না? ইন আ নিউ সিটি, নতুন সিটিতে সে কী করতে অভ্যস্ত না সেটা আপনি বলবেন। They are not used to, তারা সেটাতে অভ্যস্ত না। কিসে? ফর লং আওয়ার্স, লম্বা সময় যাবত তারা কী করতে অভ্যস্ত না। Question to you. We are not used to dash spicy food. আমরা স্পাইসি ফুডে কী অভ্যস্ত না? অবশ্যই খাইতে অভ্যস্ত না, সেটাই বলতে পারেন। I'm not sorry, we are not used to eat spicy food. That's it. That's it. Just follow the sequence and follow the structure. Very much easier.